আসসালামু আলাইকুম। আমি একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে আসছি, যে কম প্রাইসে একেবারে মোটরসাইকেলের দামে গাড়ির যে ভিডিওগুলো করবো আজকে। সাহাদ ভাই আছে আমাদের সাথে, আরো বিভিন্ন মডেলের গাড়ি সহ আছে। সাহাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। আজকে কি কি গাড়ি দেখাবেন?
হাইলাক্স আছে, প্রোবক্স আছে, ডাইনা আছে, ক্যাম আছে, এলিয়ন আছে, স্টারলাইট আছে।
অনেকগুলো গাড়ির মডেল আছে ধরতে গেলে।
যে আমাদের কাছে সব নিত্য নতুন কালেকশন থাকে, নিত্য নতুন কালেকশন,
আপনাদের কাছে আছে কি অ্যাভেলেবেল? নতুন নতুন কালেকশন আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে।
এটা কি গাড়ি?
হাইলাক্স, এটা হাইলাক্স গাড়ি, এটা মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন 2000।
হাইলাক্স। এটা মডেল কত?
এটা ডকুমেন্ট খরচ, এটা মজার ব্যাপার হচ্ছে ডকুমেন্ট খরচ কম, 12,000 টাকা প্রতি বছরে।
ডকুমেন্ট খরচ কম। এটা ডেলিভারি ম্যান হিসেবে ইউজ করা যাবে।
অবশ্যই এই ডেন পেন কমপ্লিট।
ডেন পেন কমপ্লিট। ডকুমেন্ট কি অবস্থা?
ভিতরে একটু দেখান, ভিতরে একটু দেখান,
ভিতরের কন্ডিশনটা একটু দেখানোর জন্য, যে ভিতরের কন্ডিশনটা চাবি আছে,
অবশ্যই চাবি আছে, ভিতরে একটু দেখান। ফুল পাওয়ার গাড়ি, ফুল পাওয়ার।
অনেক ভালো। আপনারা চাইলে আপনারা কিন্তু ফুল পাওয়ার গাড়ি, অনেক কন্ডিশন ভালো আছে। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে যে আপনার, এটা ফুল অটো, হ্যাঁ এটা অটো।
হ্যাঁ, অটো ফুল গাড়ির প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে যে আপনার 4 লাখ টাকা, 4 লাখ।
4 লক্ষ টাকা। এমনি দেওয়ার মতো একটা প্রাইস বলেন।
আচ্ছা 3,80,000 টাকা, আরো 10,000 কম, আরো 10,000 কম, আরো 10,000 কম।
3,80,000 টাকা একদম। 3 লাখ, আরো 10,000 কম, 3,60,000 টাকা।
আপনার ভিডিও 3,50,000 গাড়িটা ক্রয় করতে পারবেন আমাদের থেকে।
3,50,000 টাকা এই গাড়ি হাইলাক্সটা পেয়ে যাচ্ছেন আমাদের এই যে ভিডিওতে সাহাদ ভাই।
চাক্কা চারোটা নতুন, চাক্কা চারোটা নতুন, গাড়ি ডেন পেন করা আছে,
হ্যাঁ, চারোটাই নতুন চাকা দেখেন, একেবারে কন্ডিশন একেবারে ফ্রেশ।
নব্বই টাঙ্গি তেলে গেছে চলে।
আপনারা চাইলে নিতে পারবেন 3,50,000 টাকা হাইলাক্স।
হাইলাক্স
এরকম চাইলে আপনারা ডেলিভারি ম্যান বানাতে পারবেন। এটা এই তো দেখেন, পিছনে কেবিন আছে, অনেক বড় কেবিন আছে। যারা ডেলিভারির জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন অবশ্যই। প্রাইস পড়বে 3 লক্ষ কত? 3,50,000 Fix price.
3,50,000, এটা fix price.
আরেকটা আছে, এটা হচ্ছে প্রোবক্স। এটা ডকুমেন্ট কিরকম ভাইয়া?
এটা ডকুমেন্ট ফেল আছে, এটা 8 বছরের ডকুমেন্ট ফেল আছে।
কয় বছরের? 8 বছরের ডকুমেন্ট। গাড়ির কন্ডিশন তো দেখতে অনেক ভালো,
হোয়াইট কালার, হোয়াইট কালার টায়ার, চাক্কা চারোটা নতুন, অ্যালোরিং জেনুইন অ্যালোরিং, চাক্কা চারোটা নতুন।
জেনুইন গাড়ি। এটার প্রাইস কিরকম পড়বে?
এটা 3 লক্ষ টাকা,
3 লক্ষ টাকা। এটা ডকুমেন্ট কিরকম?
3 লক্ষ টাকা এটা।
ডকুমেন্ট কত সালের রেজিস্ট্রেশন, কত সালের মডেলের গাড়ি এটা?
এটা 8 বছরের ফেল ডকুমেন্ট, 8 বছরের ফেল আছে।
8 বছরের ডকুমেন্ট। রেজিস্ট্রেশন কত সালের?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2002, 2000।
আর মডেল 2000। এটা ফিক্স প্রাইসটা বলে দেন।
এটা 3.5 লক্ষ টাকা হলে দিয়ে দিব এটা। আরো কম, 50,000 কম, আরো 3 লাখ, 3 লাখ।
3.5 লক্ষ টাকা ফোকাস। কত? 3 লাখ। 3 লাখ টাকা দিয়ে যাচ্ছে এই প্রোবক্স গাড়িটা। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, গ্লাসের ভিতরে আছে, দেখেন ভিতরে কন্ডিশন, ভিতরে কন্ডিশন একেবারে ফ্রেশ আছে। এই সিট কভারটা নতুন একেবারে। আপনারা চাইলে যে কোনো কেউ নিতে পারবেন। এই রিজনেবল প্রাইসে মাত্র 3 লক্ষ টাকায়, মাত্র 3 লক্ষ টাকায় প্রোবক্স গাড়ি পেয়ে যাবেন।
এসি কমপ্লিট, তেলে গেছে চলে।
এসি কমপ্লিট, সবকিছু কমপ্লিট, মাত্র 3 লক্ষ টাকায় এই গাড়ি পেয়ে যাচ্ছেন প্রোবক্স গাড়িটি। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন,
যারা ফটো মারবেন, ভাড়া মারবেন, এটার জন্য নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, গাড়ি কোনো এক টাকারও কাজ নাই।
এটা রিজনেবল প্রাইস পড়বে 3 লক্ষ টাকা এবং যে কোনো স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা ডকুমেন্ট খরচ আছে 2 লাখ, 2,10,000 টাকা ডকুমেন্ট খরচ, ডকুমেন্ট করা যাবে।
আরেকটা কি গাড়ি ভাই? এটা ওই ইয়ামাহা ক্যাম 35।
এটা হচ্ছে ক্যাম 35। গাড়িটা দেখেন আগে, চারিদিকে গাড়িটা দেখেন।
টাউন এসে, টাউন এসে একেবারে ফ্রেশ ইনটেক গাড়ি, একেবারে একেবারে ইনটেক গাড়ি, ফ্রেশ কন্ডিশন আছে। চাইলে যে কোনো কেউ নিতে পারবে, একেবারে কন্ডিশন ভালো। আপনি বলেন মডেল নম্বর কত, মডেল কত?
এটা মডেল হচ্ছে 98।
98 মডেল,
98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, দুই রেজিস্ট্রেশন।
2000 2002 এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এটা 120 টাঙ্গি।
এটা ডকুমেন্ট ক্লিয়ার। 120 টাকা।
যারা কম টাকা দিয়ে ভাড়া মেরে টাকা কামাইতে চান, এই গাড়িটা নিতে পারেন। কম টাকা দিয়ে, 4 লাখ টাকা, বেশি না, 4 লাখ টাকা।
কম টাকার মধ্যে, কম টাকার মধ্যে যারা 4 লাখ টাকা, একেবারে কম প্রাইস, 4 লাখ টাকা।
ডকুমেন্ট কমপ্লিট, ডকুমেন্ট 26 সাল ক্লিয়ার আছে।
এটা কত ফুট গাড়ি?
9.5 ফিট, অরিজিনাল বডি,
9.5 ফিট গাড়ি, অরিজিনাল বডি দেখেন, এখনো প্লাস্টিক সব আছে, অরিজিনাল 9.5 ফিট আছে।
9.5 ফিট,
এটার প্রাইস কিরকম?
Starting gear, অরিজিনাল এখনো 4 লাখ।
starting gear price কত পারবে? প্রাইস 4 লক্ষ টাকা। কিছু কাইন্ডলি ডিসকাউন্ট 3,80,000 টাকা লাগবে ফিক্স।
যদি আপনার ভিডিও দেখে আসে 3,80,000 টাকা।
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে দেখেন, একেবারে রং টং অরিজিনাল আছে, কোনো কোনো মারি ফাট নাই, একেবারে অরিজিনাল গাড়ি। রিজনেবল প্রাইসে দিবে। ভিতরের কন্ডিশনটা দেখেন, একেবারে দেখেন ভিতরের কন্ডিশন, চাইলে আপনারা তো দেখেন একেবারে ইনটেক আছে, অরিজিনাল ভাবে আছে। এই গিয়ার দেখেন, এখানে গিয়ার একেবারে ফ্রেশ কন্ডিশনে। প্রাইস পড়বে 3,80,000 টাকা। রিজনেবল প্রাইসে 1 লক্ষ, 3 লক্ষ, 3,80,000।
ডকুমেন্ট ক্লিয়ার, ক্লিয়ার, fix price.
ডকুমেন্ট একেবারে ক্লিয়ার। এটা এলিয়ন গাড়ি দেখা যাচ্ছে, কত মডেল?
লাল গাড়ি এটা, যাদের লাল গাড়ি পছন্দ তারা এটা 3 মডেল, 6 রেজিস্ট্রেশন,
3 মডেল, 6 রেজিস্ট্রেশন,
চাক্কা চারিটা নতুন,
একেবারে ইনটেক, চারোটা
টায়ার চারিটা নতুন,
চারোটা নতুন গাড়ি, একেবারে ইনটেক।
অ্যালোরিং।
এলিয়ন এটা কত মডেল ভাই?
এটা তেলে গ্যাসে চলে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, তেলে গেছে চট্টগ্রাম 1184 11। এটা 12 লাখ।
এটার দাম পড়বে 12 লাখ।
রিজনেবল প্রাইসে বলেন, রিজনেবল প্রাইসে বলেন আপনি, যাতে ভিডিও থেকে এসে কাস্টমারের ভালো প্রোডাক্ট গাড়িগুলো নিতে পারে আর আপনি গাড়ি ব্যবসা ভালো করতে পারবেন।
আরো কমাই দিব, 11 লাখ 50,
কত দিবেন?
11 লাখ 50, 11 লাখ লোন, 11 লাখ দিয়ে দিচ্ছি, 11 লাখ, ডাইরেক্ট 11 লাখ।
11 লাখ 50, 11 লাখ, ডাইরেক্ট 11 লাখে দিয়ে দিচ্ছেন।
আরো কথা বলার সাপেক্ষে, কথা বলার সাপেক্ষে, আসার পরে কথা বলার সাপেক্ষে আরো কিছু কমাই দিবে, সমস্যা নাই,
এটা গাড়ি অনেক ফ্রেশ। আপনি আলোচনা হিসাবে যদি কথা বলে আরো কমে রাখবেন, রিজনেবল রাখবেন।
আরো কমাই রাখবে।
আর কি কি গাড়ি আছে ভাই?
ডাইনা আছে একটা,
ডাইনা, ডাইনা অনেক বড় গাড়ি এটা হচ্ছে।
এটা 5 ইঞ্জিন, এটা 12.5 ফিট, এটা 8 টন টানতে হবে।
এটা কত ফিটের গাড়ি? 12.5 ফিট। এটা হচ্ছে ঢাকা মেট্রো ট, ঢাকা মেট্রো ট। এটার মডেল কত?
এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে 5 মডেল,
5 মডেল। রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার
কত রেজিস্ট্রেশন?
5 মডেল, 6 রেজিস্ট্রেশন।
গাড়িটা অনেক ফ্রেশ আছে, ডবল চাকার গাড়ি, পিছনে চারটি চাকা ডবল চাকার গাড়ি। ঠাকুরের ট, ঢাকা নম্বর, ঠাকুরের ট, অনেক বড় গাড়ি একটা দেখেন, অনেক বড় গাড়ি। কেবিন দেখেন, অরিজিনালি সবকিছু আছে। ডাইনা গাড়ি, তেলের গাড়ি, এটা তো তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি 5 ইঞ্জিন, 8 টন অনায়াসে টানতে পারবে।
5 ইঞ্চি। ডকুমেন্ট কিরকম? 8 টন মাল টানতে পারবে।
এই ডকুমেন্ট ক্লিয়ার আছে, এটা ডকুমেন্ট ক্লিয়ার আছে, সব আপনার ফুল টায়ার কাজ 26 সাল পর্যন্ত ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
ডকুমেন্ট ক্লিয়ার আছে না? 26 সাল পর্যন্ত ক্লিয়ার আছে।
5 মডেল,
2005 মডেল, রেজিস্ট্রেশন কত?
8 রেজিস্ট্রেশন।
800। প্রাইসটা বলেন, একেবারে বলে দেন।
এটা সায়ারা ব্লু, সায়ারা ব্লু, ব্লু কালার।
সায়ারা ব্লু, ব্লু কালার, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা দাম পড়বে 5.5 লাখ, অনায়াসে 8 টন টানতে পারবে, 8 টন পারবে।
5.5 লাখ টাকা। অনায়াসে 8 টন টানতে পারবে।
কত পড়বে? 5.5 লাখ।
লিটারে 7 কিলো চলে।
রিজনেবল প্রাইসে দেন, কিছু ডিসকাউন্ট করে দেন, আইসক্রিম প্রাইস দেন।
এটা লিটারে 7 কিলো, 5 লাখ হলে নিয়ে যাইতে পারবেন গাড়ি আজকের মধ্যে।
আজকের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে 5 লক্ষ টাকার মধ্যে নিয়ে যেতে পারবে ডাইনা গাড়ি টয়োটা, একেবারে লেটেস্ট মডেলের।
ভিতরে কন্ডিশনটা দেখেন একটু, ভিতরে কন্ডিশনটা দেখেন, কিটটা একদম একবার কোনো ইয়া নাই।
আপনার গাড়ি, তেলের গাড়ি, একেবারে দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, এখনো পেপার উঠে নাই। দেখেন একেবারে ফ্রেশ ইনটেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। কত লাখ টাকা দেয়? 5 লাখ টাকা, একেবারে ফিক্স হয়েছে 5 লাখ টাকায় এই গাড়িটা।
5 লাখ টাকা, আরো 50,000 কম, 4.5 লাখ আজকে নিলে, 4.5 লাখ।
আজকে নিলে 6.5 লাখ টাকা, 4.5 লাখ টাকা করে দিয়ে 4,50,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িটা নিতে পারবেন। 4 লক্ষ ওভার প্রাইসে 4,50,000 টাকা নিতে পারবেন এই গাড়িটি। ডাইনামিক্যাল 12 ফিটের গাড়ি।
হ্যাঁ, যাদের নিসান ডাবল প্যাকেট
নিশান গাড়ি, আপনারা এর আগে একটা হাইলাক্স দেখাইছিলেন, হাইলাক্সের পরিবর্তে আবার নিশান।
নিসান, এটা double cabin Nissan, manual gear, manual gear, হ্যাঁ original cabin, manual gear নিসান।
নিশান এই দেখেন original Nissan, original cabin, original cabin তো manual gear, এটা হচ্ছে অরিজিনাল ম্যানুয়াল গিয়ার।
এটাও বছরিক আপনার কর কম, এটা ডকুমেন্ট খরচ কম, বছরে 12,000 টাকা মাত্র।
ডকুমেন্ট খরচ কম, মাত্র 12,000 টাকা ডকুমেন্ট খরচ বছরে মাত্র। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, original cabin, gear, manual gear, আপনারা চাইলে নিতে পারবেন। এটা নাম্বার প্লেট কোথায় করা?
এটা ঢাকা
ঢাকা। আমি নাম্বার প্লেটটা দেখাচ্ছি, ঢাকা মেট্রো ঠাকুরের ট 1101, চট্ট মেট্রো ট 110105।
চট্ট মেট্রো, চট্ট মেট্রো। এটা
এটার প্রাইস কিরকম রাখবেন?
প্রাইস পড়বে 3,20,000 টাকা, ম্যানুয়াল গিয়ার
3 লক্ষ, 3 লক্ষ কত?
3,50,000 টাকা,
3,50,000 টাকা। আমরা আমার ভিডিও থেকে আসলে একটু কমাই দেন, 3 লাখ একেবারে 3 লাখ টাকা এই প্রাইসে দিয়ে দিবেন।
3 লাখ। এটা ম্যানুয়াল গিয়ার, 3 লাখ টাকা ম্যানুয়াল গিয়ার।
3 লক্ষ টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, তাহলে গ্যাসে চলবে গাড়িটা রিজনেবল প্রাইসে।
এটা তেলে গ্যাসে চলে।
আরেকটা আছে স্টারলাইট, ছোট ছোট ভাইদের জন্য।
আমার ছোট ভাইদের জন্য এটা স্টারলাইট, পালসার না কিনে লাফায় না মরে এটা নিবেন,
গাড়ি না কিনি এরকম মোটরসাইকেল না কিনি, এরকম মোটরসাইকেল না কিনি এরকম একটা স্টার নিলে এসি টেসি সব চালাতে পারবে না,
হোন্ডা না কিনে এটা স্টারলাইট কিনবেন, স্টারলাইট কিনবেন। তেলে গ্যাসে চলে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 98, 2000 রেজিস্ট্রেশন।
এটা মডেল কত?
এটা ডকুমেন্ট 22-23 ফেল আছে, সরি 23 থেকে 25 ফেল আছে।
98, 2000 রেজিস্ট্রেশন, 22 23 ফেল আছে, 23 থেকে। এই দেখেন ফ্রেশ কন্ডিশন আছে একেবারে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে মালিকানা, মালিকানা এখানে আমাদের মালিকানা। এটা আপ টু ডেট কাগজ ছিল, এটা ডকুমেন্ট ফেল হয়েছে 4 বছর, ডকুমেন্ট ফেল 4 বছর।
4 বছর 3 বছর এরকম হবে আর কি।
এটা যদি কেউ নিতে চায় 1,70,000 টাকা লাগবে, 70,000 টাকা লাগবে।
1,70,000 টাকায় মোটরসাইকেলের দামে গাড়ি, মোটরসাইকেল দামে কি রেড কালারের মোটরসাইকেলের দামে কার পাচ্ছেন?
এটা লাল কালার, রেড কালার, 4 পাঁচ।
স্টারলাইট চট্ট মেট্রো গ, 2 লাখ টাকা লাগে, কিন্তু আপনারা পেয়ে যাবেন 1,70,000 টাকায়।
একটা 4B কিনতে গেলেও 2 লাখ টাকা লাগে। এটা স্টারলাইট আরো 10,000 কম, 1,60,000 আজকে নিলে 1,60,000 টাকা, কোনো কথা হবে না।
আরো ধরো 1,60,000 টাকায় স্টারলাইট গাড়ি দিয়ে দিচ্ছে সাহাদ ভাই।
এটা 1,60,000, কোনো এক্সকিউজ হবে না, 1,60,000।
1,60,000, এসি টেসি ক্লিয়ার আছে, সবকিছু Clear.
AC complete.